হ্যালো, আমি এই প্রথমে লাইভে এলাম। কেউ যদি আমার লাইভটা দেখতে পাচ্ছ তাহলে একটু জয়েন হও। পাখাটা বন্ধ করো। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি এই প্রথম লাইভে আসলাম, তোমরা যদি আমার লাইভটা কেউ দেখতে পাচ্ছ তাহলে একটু জয়েন করো। সবার প্রথম লাইভে এলাম, কেউ জয়েন হবে না মনে হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, কেউ দেখতে পাচ্ছ আমাকে? যদি কেউ দেখতে পাচ্ছ তাহলে আমার লাইভটা জয়েন হও একটু। তোমাদের সাথে গল্প করার জন্য এলাম। আর সবাই ইউটিউবে অনেকদিন ভিডিও দেওয়াই হয়নি, সেই কারণে আমাকে সবাই ভুলেই গেছে। হঠাৎ করে লাইভে এলে কেউ কি জয়েন হয়? একজন তো কেউ হও প্লিজ। যদি কেউ লাইভটা দেখছো তাহলে একজন লাইভটা জয়েন হও। একজন জয়েন হয়েছে। যদি কেউ আমার লাইভটা দেখছো তাহলে একটু জয়েন হও প্লিজ। আমি এই প্রথম লাইভে এলাম। যদি কেউ হয়ে আছো লাইভটা জয়েন তাহলে একটু মেসেজ করো। হ্যালো ফ্রেন্ড, কেউ দেখতে পাচ্ছ কি আমাকে? যদি কেউ দেখতে পাচ্ছ তাহলে একটু মেসেজ করো প্লিজ। অনেক দিন পর লাইভে এলাম। ইউটিউবে অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, সময় পাচ্ছিলাম না বলে, কিন্তু লাইভটাতে তিন মিনিট হতে যাচ্ছে, এখনো কেউ লাইভে জয়েন হয়নি। আজ হয়নি তো কি হয়েছে, কাল তো হবে।
হ্যালো, কেউ কি লাইভটা দেখতে পাচ্ছ? যদি দেখতে পাচ্ছ তাহলে একটু জয়েন করো। চার মিনিট হয়ে গেল,
আজকে আর কেউ হবে না।
কেউ হবে না লাইভে জয়েন আজকে। ওকে, কেউ লাইভটা আজকে জয়েন করলে না, ঠিক আছে, কালকে আমি তাড়াতাড়ি লাইভে আসার চেষ্টা করব। ভালো থেকো সবাই। যদি কেউ আমার লাইভটা দেখতে পাচ্ছ তাহলে বলছি ভালো থেকো সবাই, টাটা।